একই রাতে খোয়াই শহর থেকে নিখোঁজ তিন যুবক। এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি সংঘটিত হয় শুক্রবার রাতে। নিখোঁজ হওয়া যুবকরা হলেন প্রসেনজিৎ রুদ্র পাল, বাড়ি লালছড়া, শান্তনু দত্ত, বাড়ি লালছড়া, অর্ঘ্য দাস, বাড়ি তাচ্চমুনি এলাকায়। তারা প্রত্যেকেই খোয়াই চেবড়িতে বাসন্তী পুজোতে যাবার কথা বলে বাড়ি থেকে বের হয়ে যায়। রাতে আর বাড়ি ফিরেনি। এখন অবধি ফেরত আসেনি। ফোন বন্ধ পেয়ে থানায় ধারস্থ হলেন অভিভাবকরা। রাতে যখন তিনটে, তখন নিখোঁজ হওয়া শান্তনুর মা শান্তনুর এক মেয়ে বান্ধবীকে ফোন করে জিজ্ঞেস করে যে ওর কি শান্তনুর সাথে কথা হয়েছে। তখন বান্ধবী ফোনের ওই পাশ থেকে বলে তারা তিনজনই নাকি কলেজ টিলা গিয়েছে। তারপর থেকেই তাদের প্রত্যেকের মোবাইল সুইচ অফ। থানায় যাবার পর একান্ত এক সাক্ষাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন নিখোঁজ হওয়া শান্তনু দত্তের মা।
দশটা যখন বাজে তখন আমরা রান্না রান্না বসাইছি আমি। তখন হ্যাঁ হঠাৎ করে তাইনের ছেলে আর ওই অর্ক করে একটা ছেলে, তারা দুজন আর হ্যাঁ এ ঘরে ঢুকছে। গিয়া ঢুকে সেটা সুগাছ থেকে যখন স্যুট আর শার্ট বাইর করছে তখন আমি গিয়া জিগাইতেছি, আমি কি কিরে তুই কই যাবি? আমি যাই একখানে যাইতাছি। তখন আমি বাইরেছি, বাইরে এসে হেরা অর্ঘ আর ওই তাইনের ছেলেরে জিগাইছি, প্রসেনজিৎরে জিগাইছি। আমি কইছি তোরা কই যাবি? কইছে আমরা ইয় সেবরি একটা বন্ধুর বাড়ি পূজার যাম, পূজার যাম কইছে। আমি কইছি এত রাত্রে যাওয়ার কি দরকার আছে? কইছে আয়া পড়মু, যদি না যায় তে খারাপ পাইব। তাই আমি কইছি তাড়াতাড়ি আইবে। এরপরে দেশেরা তা গেছে। আমি কইছি তখন আমি আবার এগারোটার সময় ফোন করছি, তখন কইছে আমরা আয়া পড়ছি, এই চিন্তা করে না কুদরা করে আয়া পড়বো। এরপরে দেশেরা তা আয়া পড়বো। আমি পূজা টুজাত গেলে বইয়া থাকি, এখন দরজা গেট খুললা সেরা বইয়া রয়েছে, বইয়া রয়েছে। ওরা দেয় এমনভাবে কুদরা পরে পরে ফোন করি, ফোন ধরে না, কেউই ফোন ধরে না। এরপরে দিয়ে সেটা রাত্র একটা যখন বাজে তখন আবার গেছে তারে ফোন করছে। তা ফোন করছি যখন, এরপরে দশটা ধরে সেটা কইছে তোমরা ঘুমাইতে হয় একটা সময়, তোমরা ঘুমাইতে হয় আইতাম না। আমি কি কেরা আইতে না, রাত্র হয়ে গেছে। এরপরে দিতে নিশ্চিন্ত হয়ে সেটা ঘুমাই গেছি আমি। এরপরে সকালবেলা উঠছি, সকালবেলা উঠতে সেটা ফোন করছি, দেখি মোবাইল সুইচ অফ। তখন আমার ছেলের একটা মেয়ে বন্ধু আছে, তখন তারে ফোন করছি। আমি কইছি হের সঙ্গে কথা হয়েছে নি? কইছে কালকে রাত্রে তিনটা পৌনে তিনটার সময় কথা হয়েছে ভিডিও কলে। তখন আমি কইছি তারা কই আছে? কয় তারা ইয় সেভেন্টি টিলা আছে, ইয় কলেজ টিলা আছে আগরতলা। আমি কই কইল সেভেন্টি যাইব ওখানে আগরতলা ইয় কলেজ টিলা কেমনে গেল? কয় আমি তা জানি না। আমি কই ওখানে এরপরে তো কথা হয়েছে না? কয় না। এরপরে তো দশ মিনিট পরে আবার কল করছি একটা দরকারে, মোবাইল সুইচ অফ, ওখানে অব্দি সুইচ অফ। ওই ইটা করতে করতে এরপরে তো কত পরে পরে করতেছি, এরপর আমার ছেলেও করতেছে, তাই মেয়েটাও করতেছে, সবাই মিলে তিনোটা মোবাইল সুইচ অফ।
হের নাম কি? হের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে শান্তনু দত্ত,
আরেকজন সাথে কে গেছিল?
অর্ঘ দাস, আর প্রসেনজিৎ রুদ্রপাল।
ওর বাড়ি কোনো
রুদ্রপাল তো অর্ঘ দাসের বাড়ি হয়েছে তার চেমন
অর্ঘ দাসের বাড়ি কোন জায়গাতে? তারা তিনজন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার বাড়ি কোন আপনার বাড়ি কোন জায়গাতে?
স্কুটি নিয়ে বাড়িছে। আমার বাড়ি হয়েছে স্বপনপুরীর সামনে।
আর বাকিদের বাড়ি?
বাকিদের বাড়ি হচ্ছে তাইনের বাড়ি হয়েছে প্রসেনজিতের বাড়ি হয়েছে লালচড়া অরুণ করের বাড়ি রোড, আর অর্ঘ দাসের বাড়ি হয়েছে তারচুমনি, কালীবাড়ি তারচুমনি।